সকালবেলা এসে ভাবলাম আপনাদের কিছু ভিডিও উপহার দিই। তো সকালবেলার যে দৃশ্যটি, সে সিনটি আপনারা দেখতে পেলাম। তো এখন বর্তমানে রোদ উঠেছে। আমি একটু সকালে ছিলাম ভিডিও বানানোর জন্য। তো এখানে আমাদের এই যে পুকুর খনন করা হচ্ছে, তো আমি সেই পুকুর খনন করা আপনাদের দেখাতে, দেখুন এখানে আমার পুকুর খনন করা হচ্ছে, আমি সেখানে না দিচ্ছি। আর সামনে দেখুন পুকুর খনন করা হয়েছে, পিছনে পুকুর খনন করা হয়েছে। এখানে এখন মাছ ছেড়ে দেবে, মাছ চাষ করবে, অনেক কিছু করতে পারেন না। পিছনে একটি পুকুর আছে, দেখুন এই পুকুর ডাইরেক্ট ট্রান্সফার হতে চলেছে। তো আমাদের সামনে একটি পুকুর আছে, ওটা আরো বড় পুকুর। তো ওইটা তো আমি নিয়ে যাচ্ছি, চলেন দেখাইতেছি। বললাম না এই দুইটি পুকুর একসাথে, তো দেখুন একসাথে পুকুর, এটাও পুকুর, পিছনে দেখেন এটাও আমার পুকুর। আমি যাচ্ছি, থামো। দেখেন এটা আরো বড় পুকুর, কি বড় পুকুর এটা, এটা আরো বড়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে আমাকে একটু পাশে থাকবেন। ধন্যবাদ।